আমি বলবো যে আজকে আমার জীবনের একটা অভিজ্ঞতা হলো। আজকে আমি যে ঘটনা নিজের চোখে দেখেছি, এই ধরনের ঘটনা আমি জীবনে নিজের চোখে দেখবো আমি সেটা কখনো বিশ্বাস করিনি। এখানে যে ছাত্ররা যেভাবে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, তারা যদি আমার ছাত্র হয়ে থাকে তাহলে আমার গলায় দড়ি দিয়ে মরা উচিত, তুমি এরকম একটা ছাত্র তৈরি করেছো, ঠিক আছে? তা আমি এখনো গলায় দড়ি দিয়ে মরছি না, কিন্তু আমি তীব্র একটা যন্ত্রণায় ভুগছি যেটা কেমন করে সম্ভব আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার শিক্ষকদের সাথে এরকম ব্যবহার করতে পারে, এবং সেটা আমাকে এখানে বসে থেকে সেটা দেখতে হচ্ছে। এবং পুরো ব্যাপারটা ঘটেছে কি জন্য? কারণ ভাইস চ্যান্সেলর তাদেরকে লাগিয়ে দিয়েছেন এই শিক্ষকদেরকে এখান থেকে সরানোর জন্য। যদি মনে করেন যে এভাবেই একটা আন্দোলনকে থামানো সম্ভব, তাহলে তিনি খুব ভুল করছেন, সম্ভব না। কারণ এখানে যে শিক্ষকরা আন্দোলন করছেন তারা কোনো পদের জন্য আন্দোলন করছেন না, তারা কোনো পজিশনের জন্য আন্দোলন করছেন না, তারা আন্দোলন করছেন এই বিশ্ববিদ্যালয়টাকে বাঁচানোর জন্য। কারণ এই বিশ্ববিদ্যালয় তারা তৈরি করেছেন, এই ভাইস চ্যান্সেলর তৈরি করেন নাই, ঠিক আছে? কাজে আমি আজকে অত্যন্ত ক্ষুব্ধ, যেখানে ছাত্ররা এভাবে শিক্ষকদের উপরে হামলা করে এবং যেখানে একজন ভাইস চ্যান্সেলর তার প্ররোচনা দেয়, সেটা সহ্য করা সম্ভব না। আমার কাছে খুব কষ্ট লেগেছে যখন আন্দোলনকারী ছেলেরা ওরা জয় বাংলা স্লোগান দিয়েছে, ছাত্রলীগের ছেলেরা। এই জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। এই স্লোগানের এত বড় অপমান আমি আমার জীবনে কখনো দেখি নাই।